ইউটিউব চ্যানেল খুললেই ইনকাম, এই কথাটা আপনারা অনেকেই শুনে থাকছেন। ইদানিং এই কথাটা বেশি পরিমাণে প্রচলিত হচ্ছে যে ইউটিউব চ্যানেল একটা খুললেই তার কিছুদিন পর থেকে ইনকাম শুরু হয়ে যাবে। তো আসলেই কি ইউটিউব চ্যানেল খুললে ইনকাম হয় কিনা সেই বিষয়ে নিয়ে আজকে আমরা কথা বলবো। ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখছেন AM Jubayer YouTube channel থেকে অথবা ফেসবুক পেজ থেকে। ইতিমধ্যে অনলাইনে ব্যাপক পরিমাণে ছড়িয়েছে এবং মানুষের মুখে মুখে এটা কথা শোনা যাচ্ছে যে ইউটিউব চ্যানেল খুললেই নাকি ইনকাম, ইউটিউব চ্যানেল খুলেই তার ইনকাম শুরু। এই কথাটা কি আসলেই সত্য, সেটাই আজকে আমরা যাচাই করে দেখব। কারণ একটা ভিডিওর মধ্যে আমি যখন বলতেছি যে ইউটিউব চ্যানেল খুললেই ইনকাম, মানুষ কিন্তু সেটা জাস্টিফাই করবে। আর যদি সেটা জাস্টিফাই করার পরে আপনার কথাটা সত্য না হয়, তাহলে কিন্তু মানুষ আপনার উপর থেকে আস্থাটা উঠিয়ে নিবে, তারপর থেকে আপনার ভিডিও আর মানুষ দেখবে না। তাই আমি আপনাদের মাঝে কখনো এমন কোনো ভিডিও শেয়ার করব না যার মাধ্যমে আপনাদের সময় নষ্ট হয়। তো চলুন আমরা দেখে আসি মানুষ আমাদেরকে কিভাবে বোকা বানাচ্ছে। তো চলুন সরাসরি আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। মোবাইল স্ক্রিনে আসার পরে আমাদের ইউটিউব থেকে আগে একটা চ্যানেলের লিঙ্ক কালেক্ট করতে হবে। আমরা ইউটিউবে চলে গেলাম। ইউটিউবে আসার পরে আমাদের আগের যে চ্যানেলটা ছিল সেটা সার্চ করব। সেটা সার্চ করার পরে আমাদের সেই চ্যানেলটা আসবে, সেই চ্যানেলের একটা লিঙ্ক নিয়ে নেব। আচ্ছা, আমরা এখান থেকে আমাদের এই চ্যানেলের একটা লিঙ্ক কালেক্ট করে নিব। এখান থেকে লিঙ্কটা কপি করে নিলাম। দেন এখান থেকে আমাদের একটা অ্যাপস প্রয়োজন হবে, সেই অ্যাপসের মধ্যে যাব। ওয়াইটল নামে একটা অ্যাপস, এই অ্যাপসের মধ্যে যাব। এই অ্যাপসের মধ্যে আসার পরে এখানে অনেকগুলো অপশন পাবেন, তার মধ্যে এক্সপ্লোর চ্যানেল এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। তারপরে গেট ডিটেলস এখানে ক্লিক করব। এইবার হচ্ছে মেন খেলাটা, এবার হচ্ছে আসল খেলা, মানুষ কিভাবে, এই দেখেন আমার চ্যানেলের কিন্তু পুরো ডিটেলস চলে আসছে। হ্যাঁ, এখানে দেখেন এভারেজ আর্নিং পার ভিডিও $24, তাই না? তারপর এখানে দেখেন টোটাল এস্টিমেটেড আর্নিং, এখানে দেখাচ্ছে কত, $7,767। আচ্ছা, এটা যদি মনে করেন যে আমি আসলেই পাইতাম, তাহলে কিন্তু এতদিন আমি অনেক কিছু করে ফেলতে পারতাম, তাই না? এবার যদি আমরা এই $7,767 আমরা যদি 121 টাকা করে ডলার পার ডলার ধরি, তাহলে কত আসে দেখাই। 121 গুণন 7,767, 9,39,807 টাকা।
এটা যদি আসলেই সত্য হতো তাহলে কিন্তু আমি অনেক কিছু করে ফেলতে পারতাম, তাই না? তো এটা দেখার পর আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে ইউটিউব চ্যানেল খুললেই কিন্তু ইনকাম হয় না। ইউটিউবের যে একটা অ্যালগোরিদম আছে, ইউটিউব অ্যালগোরিদমের একটা ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়া ফিল আপ না হওয়া পর্যন্ত আপনাকে ইনকাম দিবে না। তারপরে যদি আপনি ইউটিউবের সেই ক্রাইটেরিয়া ফুলফিল করার পরে ইউটিউব কর্তৃপক্ষ যদি মনে করে যে আপনাকে মনিটাইজেশন দিবে, তারপরে মনিটাইজেশন পাওয়ার পর আপনি ইনকাম করতে পারবেন। এই জন্য আপনাদেরকে আমি প্রমাণ সহ দেখিয়ে দিলাম, এই ধারণা কখনোই রাখবেন না যে ইউটিউব চ্যানেল খুললেই ইনকাম হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনো যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ফেসবুক পেজটা ফলো দেন নাই, তাড়াতাড়ি করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।